চাচা কেমন আছেন?
ভালো আছি, বসেন।
ঠিক আছে।
চাচা কোথায় গেছে?
চাচা তো আব্বা এখন অসুস্থ, বাসায় আছে।
তো ভাই একটু কথা বলবে তো, তাই আসছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমাকে হিসাব নিয়ে ব্যস্ত ছিলাম।
বিল্ডিং আপনি করছেন না?
হ্যাঁ, আমাদের আড়তের জন্য করা হয়েছে কাজের জন্য।
এটা আরো তো আচ্ছা, খুব ভালো হয়েছে। আমি তো জানি না এটা বিল্ডিং করছেন। অবশ্যই এলাকায় যদি একটা ইটের পরে ইটও ওঠে, হ্যাঁ, তবে আমার কাছে অনুমতি নেই আর কি। আপনি এত বড় বিল্ডিং করছেন, হ্যাঁ সমস্যা নাই, এর একটা কমিশন আছে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মূলত আমি যে জন্য আসলাম, আপনার এই ধানের আড়তের যে ধান পরে টাকা দিতে হবে, টাকা, এটা আপনি বুঝতে পারতেছেন না?
মানুষ।
টাকা দিতে হবে?
হ্যাঁ,
আপনার কি চান্দাবাজ নাকি ভাই?
এটা চান্দাবাজির বিষয় না, এটা আমরা একটা কমিশন আর কি, আমাদের একটা কমিশন পাই আমরা।
এখানে তো আড়ত, আর টাকাটা তো আসলে এখানে নাই।
হ্যাঁ।
এখন আ- আমি একটু অনুরোধ করছি, আমাদের অফিসে টাকাটা আছে,
ও হ্যাঁ ভাই, ও ও- ওনাদের অফিস আছে ওই পাশে।
ওখানে যদি যান, আমি নাস্তা পানির ব্যবস্থা, বড় ভাই আসছেন আসলে।
ভাই, ভেতরে আসেন, ভেতরে আসেন।
হ্যাঁ,
রেডি।
এখন আমি করতেছিস কেন? হ্যাঁ।